আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত ইউটিউব বন্ধুগণ, ইউটিউব ফলোয়ার বৃন্দগণ, আগের ভিডিওতে মানবদেহের তথ্য নিয়ে আলোচনা করেছিলাম, সাথে মানুষের মস্তিষ্ক নিয়ে কিছু আলোচনা করেছিলাম। আল্লাহ তাআলা যে এই মানব জাতিকে সৃষ্টি করেছেন, কত সুন্দর করে সৃষ্টি করেছেন এবং এই মানব দেহের মধ্যে কত হেকমত দিয়েছেন আল্লাহ তাআলা, লুকায়িতভাবে রাখছেন, কত দিয়ে আল্লাহ তাআলা নিয়ামত দিচ্ছেন। এক একটা নিয়ামতের পিছনে আল্লাহ তাআলার অনেক অনেক কুওয়াত, অনেক নিয়ামত লুকায়িত আছে, যেই নিয়ামতগুলা প্রকাশ করার মতো না এবং নিয়ামতগুলা শুকরিয়া আদায় করার মতো না। তারপরও যতটুকু আমরা চেষ্টা করি, যতটুকুই আমরা আদায় করি, আল্লাহ তাআলা যেন এই সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি। এগুলা নিয়ে চিন্তা ভাবনা করি যে আল্লাহ তাআলা যে এটা কীভাবে যে সৃষ্টি করলেন, আমাকে যে কীভাবে সৃষ্টি করলেন, আমার মস্তিষ্ক কীভাবে সৃষ্টি করলেন, আমার চক্ষুকে কীভাবে সৃষ্টি করলেন, এটা তো একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ সৃষ্টি করার মতো না। এই সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় করে অথবা এই দেহটাকে নিয়ে চিন্তা করে যদি, তাহলে আল্লাহ তাআলার ওপর আমাদের আরও এই ইয়াকিন এবং বিশ্বাস, আল্লাহ তাআলার প্রতি আমাদের ভালোবাসা আরও বেশি করে জন্ম নেবে। আসেন, আগের ভিডিওতে মস্তিষ্ক নিয়ে আলোচনা করেছিলাম, এই ভিডিওতে চক্ষু নিয়ে কিছু আলোচনা করব। আল্লাহ তাআলা কীভাবে এই চক্ষুটাকে বানাইলেন। দেখেন, আমাদের যে চক্ষু আছে, এই চক্ষুর মধ্যে প্রায় 11টা পার্ট আছে অথবা 11টা অংশ আছে। এই 11টা অংশ দিয়ে আল্লাহ তাআলা আপনি আমাদের চক্ষুকে বানাইছেন। প্রথমত আসেন, আমাদের চক্ষুর মধ্যে একটা জায়গা আছে, সাদা জায়গা, এটাকে বলা হয় শ্বেতমণ্ডল, চোখের আচ্ছাদনকারী সাদা অংশ। এরপর আল্লাহ তাআলা দিছেন আরেকটা অংশ, এটা হলো নেত্রচ্ছ অথবা আচ্ছদ পটল, যেটাকে বলা হয় পর্দা। আমাদের চোখের অপরভাগে এই পর্দা থাকে, এটাকে বলা হয় পর্দা। এরপরে আল্লাহ তাআলা জলীয় রসদ্রব্য রেখেছেন, যেটাকে বলা হয় তরল পদার্থ, মানে পানি। যে আমাদের চোখের মধ্যে যে পানি আছে, এটা একটা অংশ আছে। আইরিস আরেকটি অংশ, যেটাকে রঙিন অংশ বলা হয়, যেটাকে আংটির মতো দেখতে দেখা যায়। এটা চোখের কালো অংশের পরেই একটা রঙিন একটা অংশ আছে। আর একটা আছে তারতন্ত্র, যেটাকে ইংরেজি ভাষায় বলা হয় পপিল।
যেখান দিয়ে আলোক প্রবেশ করে, অথবা আমরা যে দেখি আলোক প্রবেশ করে এই অংশ দ্বারা আমরা দেখতে পাই। এরপরে হলো লেন্স, যেটাকে আলোক জমা করে রাখে অথবা আলোক ধরার মতো ক্ষমতা যেই অংশের, এই অংশকে বলা হয় লেন্স। এরপরে কাচীয় রসদ্রব্য, এটা একটা জেলের মতো, জেল আমরা যে চক্ষু দিয়ে ঘুরাই এদিক সেদিক যাই, এটা ওই জেলের মতো। আল্লাহ তাআলা এটা আপনি আমাদের চক্ষু দিয়ে রাখছেন। এরপর হলো কিসমণ্ডল, যেটাকে বলা হয় রক্ত সঞ্চারক একটা অংশ। এরপর হলো অক্ষিপট, যেই অংশ দ্বারা আমরা আলোর যে তারতম্য, বেশি আলো আমরা সহ্য করতে পারি না, আবার অনেক কম আলো আমরা সহ্য করতে পারি না, সূর্যের দিকে আমরা তাকাইতে পারি না, এইরকমভাবে অন্ধকার দেখলে আমরা দেখতে পাই না, এটা একটা অংশ আছে। অন্ধবিন্দু, যেখানে আলো যেতে পারে না, এটা হলো একটা চোখের একটি অংশ, এটা মস্তিষ্কের সাথে সম্পর্ক। আরেকটা হলো যে মস্তিষ্ক, এটা দৃষ্টি শক্তি বলা হয় যেটাকে, দৃষ্টি স্নায়ু, এটা মস্তিষ্কের সাথে সম্পর্ক। আমরা যা দেখি তা সরাসরি মস্তিষ্কে চলে যায়, এটা মস্তিষ্কের সাথে সম্পর্ক। আরও অবাক করা তথ্য হলো, এই চোখের ভিতরে যে অংশ দ্বারা আলো প্রবেশ করে, এই আলোকপথ রেখেছেন আল্লাহ তাআলা প্রায় 13 কোটি লেন্স রেখেছেন। আলোক প্রবেশ করার লেন্স আল্লাহ তাআলা রেখেছেন প্রায় 13 কোটি। এর মধ্যে চোখের ভিতরের অংশ শেষের দিকে আল্লাহ তাআলা বুটা রেখেছেন প্রায় 3 কোটি। এটাকে বলা হয় বৃত্ত। যেই জায়গার মধ্যে গিয়া আলো গিয়া প্রবেশ করে জমা হয়, এটাকে বলা হয় বৃত্ত। এটা রেখেছেন, এই পথটা রেখেছেন, এই অংশটা রেখেছেন প্রায় 3 কোটি। এরপরে আল্লাহ তাআলা আরেকটা অংশ রেখেছেন, এটাকে বলা হয় মৌসা। এই মৌসার অর্থ হলো সংযোগস্থল, যে স্নায়ু কক্ষ যেটা আছে, স্নায়ু কক্ষ গিয়া একটা আরেকটার সাথে মিলিত হয়েছে, এটাকে বলা হয় স্নায়ু কক্ষ। এটার সংযোগস্থল আছে প্রায় 3 লক্ষ, 30 লক্ষ। এখন দেখেন এই চোখের মধ্যে আল্লাহ তাআলা কত দিয়ে রাখছেন, কীভাবে যে আল্লাহ তাআলা এই চক্ষুটা বানাইছেন। আল্লাহ তাআলার এই নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার। আপনি আমাদেরকে বেশি বেশি করে শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ তাআলা যদি চক্ষু না দিতেন, যদি আমরা দেখতে না পাইতাম, তাহলে যে আমাদের কী যে অবস্থা হইতো।